নমস্কার, শান্তিনিকেতন থেকে আমি তিতলি চলে এসেছি তিতলিস ডায়েরির পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের সব্বার কাছে। আজ আমি ঘুরতে চলে যাচ্ছি শান্তিনিকেতনের সোনাঝুরি হাটে। সোনাঝুরি হাটে কোথায় কীরকম কী জিনিস পাওয়া যাচ্ছে, কীরকম দাম, কী কী ইউনিক জিনিস আমার চোখে পড়লো, আমি সবটা আপনাদের কাছে আজকে তুলে ধরব। তার সাথে Sonajhuri Haat তৈরি হওয়ার যে গল্প, আমি সেটাও একটু শেয়ার করব আজকে আপনাদের সাথে। দু হাজার তিন সালে গুটি কয়েক স্থানীয় হস্তশিল্পীদের নিয়ে শুরু হয়েছিল এই সোনাঝুরির হাট। সেই সময় সোনাঝুরির হাটের নাম ছিল খোয়াই বনের অন্য হাট। আবার শুধুমাত্র শনিবারেই এই হাট বসতো বলে অনেকে কিন্তু শনিবারের হাটও বলতো। তখন শুধু হাতের তৈরি করা জিনিসই এখানে পাওয়া যেত, জানেন। এই যেমন ধরুন গালার তৈরি করা জিনিস, কাঠের জিনিসপত্র, মাটির জিনিস, বিভিন্ন গাছের বীজ দিয়ে তৈরি করা গয়না, কাঁথা স্টিচের জিনিসপত্র, বাটিক, চামড়ার ব্যাগ, বেতের ঝুড়ি, বেতের আসবাবপত্র, ঢেকি ছাটা চাল, হাতে তৈরি করা মোয়া, কাপড়ের পুতুল, কুশের গয়না, তালের শিরা দিয়ে তৈরি গয়না, এরকম অনেক কিছুই আমরা দেখতে পেতাম। কিন্তু কি জানেন, আধুনিকতার ছোঁয়া লেগেছে সোনাঝুরির হাটেও। তাই সোনাঝুরির হাটের রূপ ও চেহারার অনেকটাই কিন্তু এখন পরিবর্তন ঘটেছে। খোয়াই বনের অন্য হাট এখন সোনাঝুরির হাট নামে পরিচিত। এবং হাতে তৈরি করা জিনিস ছাড়াও এখানে বাইরেরও অনেক জিনিসই কিন্তু আমি দেখলাম বিক্রি করছে। তো চলুন একবার ঘুরে দেখে নিই ঠিক কী কী জিনিস এখানে পাওয়া যাচ্ছে। বন্ধুরা, তিতলিস ডায়েরির এটা সেকেন্ড ভিডিও, আপনারা আমার সাথে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনাদের কেমন লাগলো। আর আমার চ্যানেলে যদি আপনি নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলে এলাম এই শোপিসগুলো দেখতে। আমার খুব পছন্দ হয়েছে ওই শোপিসটা। তাছাড়াও এই জিনিসগুলো আমার দারুণ লেগেছে। কি সুন্দর শিল্পী মনের ভাব প্রকাশ করেছে দেখুন, এই কাঠের কাজগুলো কি সুন্দর, ট্রেগুলো আমার বিভিন্ন শেপের দেখলাম, আমার দারুণ লেগেছে। কোস্টারগুলোও খুব সুন্দর। আপনারা এখানে আসলে কিন্তু আপনারাও কালেক্ট করবেন, আমার খুব ভালো লেগেছে এটা। তারপরেই চলে এলাম এই পোর্ট্রেটগুলো দেখতে। আমার খুব ভালো লেগেছে, খুব সুন্দর ছবিগুলো আঁকা এবং বাঁধিয়েওছে খুব সুন্দর। এগুলো বাড়িতে রাখতে পারেন, একটা আলাদা সৌন্দর্য সেই বাড়ির তৈরি হবে। ডাইনিংয়ে রাখতে পারেন, রুমে রাখতে পারেন এবং চাইলে আপনারা তো গিফট আইটেম হিসেবেও এগুলো কিন্তু কালেক্ট করতে পারেন, খুব সুন্দর।
শান্তিনিকেতনে মাটির কাজ আমরা সবাই জানি খুব ফেমাস। খুব সুন্দর সুন্দর জিনিস এখানে দেখুন পাওয়া যাচ্ছে। এখানকার কলাভবনের ছাত্ররা এগুলো কত সুন্দরভাবে তৈরি করে, অপূর্ব জিনিস, আপনারা আসলে কালেক্ট করতে পারেন। হস্তশিল্পীদের এখানের একটা প্রধান শিল্পীর শিল্পর মধ্যে পড়ছে হচ্ছে এই বাটিক শিল্প। বাটিকের এখানে অনেক রকম আইটেম আপনারা পেয়ে যাবেন। যতই আমরা বাইরের জিনিস পরি, এইগুলোর একটা আলাদা সৌন্দর্য। এরপর আমরা চলে এসেছিলাম মা, আমি, বৌদি এই এসি কমফোর্টারটা দেখতে। বাইরের তো এসি কমফোর্টার আমরা কিনি, কিন্তু কি সুন্দর কাঁথা স্টিচের কাজ করা দেখুন, অপূর্ব জিনিসগুলো। আমার তো খুব ভালো লেগেছে। মা তো একটা নিজের জন্য কালেক্ট করেইছে। আপনারা আসলে এগুলো দেখবেন, খুব সুন্দর দেখতে। এখানে দেখুন মাটির তৈরি করা এই ওয়াল হ্যাঙ্গিংগুলো কি সুন্দর। আমি তুলে ধরে দেখলাম জিনিসটা খুব সুন্দর জানেন। আর এই দাদার কাছে জেনে নিলাম দাদারা কিভাবে তৈরি করেন। পুরোটাই হাতে তৈরি, মানে ওই রঙগুলো সব হাতে করেছে, কোনো প্রিন্ট নয়। অপূর্ব, আমার খুব সুন্দর লেগেছে এই জিনিসটা। শান্তিনিকেতনের একটি অপূর্ব শিল্প হলো এই কাটুম কুটুম শিল্প। মরা গাছের গুঁড়ি, ডাল, আমড়ার আটি এইসব দিয়ে কিন্তু এই যে শোপিসগুলো তৈরি করে। শুকনো মরা গাছের গুঁড়ি দিয়ে দেখুন কি সুন্দরভাবে শিল্পী তার মনের ভাব প্রকাশ করেছে। এই শোপিসগুলো আপনারা কিন্তু আপনাদের বাড়িতে রাখতে পারেন, একটা আলাদা মাত্রা তৈরি হবে, সেই একটা আলাদা সৌন্দর্য, অপূর্ব। আমার তো ভীষণ ভালো লাগে, আজ বলে নয় বরাবরই খুব খুব সুন্দর। এরপরে এই কুশের বেতের ঝুড়ি, কুশের ঝুড়িগুলো দেখছিলাম, খুব সুন্দর তৈরি করেছে, ফুলের সাজিও আছে, খুব ভালো লাগলো। সোনাঝুরি হাটের পাশে যে আদিবাসী গ্রাম আছে, সেই গ্রামে যে বাসিন্দারা থাকেন তারা কিন্তু এই ধামসা মাদলের সহযোগিতায় এই নাচের গ্রুপগুলো তৈরি করে। এই নাচে তালে তালে আমি তো তাল মিলিয়েইছি, আপনারা আসলে আপনারাও কিন্তু এই নাচের সাথে তাল মেলাবেন। খুব সুন্দর, মানে এত ভালো লাগছে, আমার তো মন ভালো হয়ে যায়। আমি যখনই আসি তখনই এসে একবার করে এই দিদিদের কাছে, দাদাদের কাছে আসি আর একটু ওনাদের তালটা মেলানোর চেষ্টা করি। আমরা দু রকমের গয়না কিন্তু দেখতে পাই মাটির, একটা হচ্ছে লাল মাটির গয়না আর একটা হচ্ছে পোড়া মাটির গয়না। লাল মাটির গয়না আজকে আমি আপনাদের কাছে তুলে ধরতে পারছি না, আমি পরে আপনাদেরকে দেখাবো নিশ্চয়ই।
এটা দেখুন কালো মানে পোড়া মাটির গয়না, অপূর্ব, মানে এত সুন্দর এটা আমার লেগেছে, এত ভালো। আমি এগুলো কালেক্ট করি। যে কোনো সলিড শাড়ির সাথে, সলিড কালারের শাড়ির সাথে কিন্তু আপনারা এগুলো পরতে পারেন, খুব খুব সুন্দর, আমার ভীষণ পছন্দ হয়েছে। এগুলোর ওই দুশো টাকা করে নেকলেসগুলোর দাম, আর কানেরগুলোর পঞ্চাশ টাকা করে দাম। আপনারা আসলে যদি একটু বেশি করে নেন বা একটু বার্গেনিং করলে কিন্তু এগুলো কমিয়ে দেবে, কিন্তু এগুলো মানে ওয়ার্ডরোব কালেকশানে রাখতেই হবে। দারুণ দারুণ, আমার তো খুব ভালো লেগেছে, খুব সুন্দর। চলে এলাম একটু পেয়ারা খেতে। পেয়ারা খেতে খেতে ভাবলাম যাই একটু সোনাঝুরি এসছি, আর গান শুনবো না এটা তো হয় না। সোনাঝুরিতে বিভিন্ন জায়গায় এই গানগুলো শোনা যায়, বাউলের গান শুনতে শুনতে চলে এলাম এই দিদির কাছে। দেখলাম অনেক রকম গয়নার কালেকশন আছে, সবাই বেশ সুন্দরভাবে দেখছে, আমিও দেখলাম, আমার তো দারুণ লেগেছে। যখনই আমি সোনাঝুরির হাটে আসি তখনই এইগুলো কালেক্ট করি। এখানে শুধুমাত্র অক্সিডাইজই নেই, অক্সিডাইজের সাথে দেখলাম রূপদস্তা, যেটা আমাদের শান্তিনিকেতনের অন্যতম মানে মাটির গয়নার মতনই রূপদস্তার পরে রূপদস্তার গয়না দেখলাম, অক্সিডাইজও দেখলাম এই দিদির কাছে। এই হাতের ব্রেসলেটটা আমি নিয়েছি, আমার খুব পছন্দ হয়েছে, খুব ভালো লেগেছে, আমি এটা কালেক্ট করেছি। এরপরে দেখলাম এই দাদার কাছে চলে এলাম, খুব কুল আর ফানি টি শার্ট এই দাদার কাছে পেয়ে যাবেন, খুব সুন্দর। এটা আমি নতুন দেখলাম এসে, খুব ভালো লেগেছে, আপনারা কালেক্ট করতে পারেন, বেশ মজাদার, খুব কুল। আর শুধু বড়দের নয়, আপনারা ছোটদেরও পেয়ে যাবেন। ছোটদের এরকম রবীন্দ্রনাথ পেয়ে যাবেন, একতারা নিয়ে বাউল গাইছে সেরকম পাবেন, আবার এরকম ট্যাগ লাইনও পেয়ে যাবেন বাচ্চাদের, খুব সুন্দর। শান্তিনিকেতনের ডোকরা তো আমরা সবাই জানি, রূপদস্তা, ডোকরা, মাটির গয়না, এগুলো তো আগেই বললাম খুব ফেমাস। তার মধ্যে এই কালেকশনগুলো আমি দেখে নিয়েছিলাম, খুব ভালো লেগেছে। আপনারা আসলে এই ডোকরার বালা, হাতের গয়না, হাতে তৈরি করা গয়না, এগুলো কিন্তু আপনারা দেখতে পারেন, খুব সুন্দর। এই দিদির কাছে দেখলাম ব্লাউজগুলো কি ভালো, কি বলবো আপনাদের। আর দিদিটাও খুব ভালো, দিদিও বলছিল যে এগুলো সব কিন্তু সুতো তৈরি করা, বুঝলেন। এগুলো কিন্তু আপনারা যদি ডিজাইন দিয়ে দেন দিদিদের, তারপরে যদি একটু টাইম দেন, ওনার ওনারা কিন্তু ওই ডিজাইনেরও বানিয়ে দেবে। শুধু এইগুলোই নয়, এছাড়াও আজরাক কাপড়েরও বিভিন্ন ডিজাইনিং ব্লাউজ কিন্তু আপনারা বিভিন্ন দিকে পেয়ে যাবেন।
এই দেখুন, এটা দেখতে পাচ্ছেন কি সুন্দর, এটা কিন্তু স্লেটের ওপর খোদাই করা, কি অপূর্ব দেখুন, শিল্পীর কি অপূর্ব কাজ। আমি তো মন ভরে গেল, এত সুন্দর দেখতে। একটু কস্টলি এগুলো, কিন্তু বাড়িতে যদি রাখতে পারেন অপূর্ব লাগবে। এই দেখুন, এগুলো হচ্ছে হ্যান্ডমেড ডায়েরি। আমি কিন্তু এই ডায়েরি ইউজ করি। হ্যাঁ, কাপড়ের দেওয়া, ওপরটা কাপড় দিয়ে মলাট দিয়ে দিয়েছে কি সুন্দর, আর ভেতরে হ্যান্ডমেড কাগজ দিয়ে তৈরি। আমি এই ডায়েরিগুলো ইউজ করি। এটা দেখুন, এটা কিন্তু তামার তার দিয়ে করা, কি সুন্দর না, আমার দারুণ লেগেছে। আপনারাও এসে দেখবেন, অপূর্ব। এই দেখুন, আমি সোনাঝুরিতে এসে এই কালেকশনটা কিন্তু নতুন দেখলাম, নতুন, একদম নতুন। এই বাড়ির জন্য নেমপ্লেট, অপূর্ব। আপনারা ডিজাইন দিলেও ওনারা বানিয়ে দেবে, আবার ইয়েও করতে পারেন। আমি এটা আমার নিজের জন্য নিয়েছি। এরপর চলে এলাম হচ্ছে এই ব্যাগগুলো দেখতে। এই ব্যাগগুলো সব কাপড়ের ব্যাগ, খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, ছোট বড়, আপনারা ডেলি ইউজ করতে পারেন, তার সাথে গিফটও দিতে পারেন। আমার তো খুবই ভালো লেগেছে, খুব সুন্দর ইউনিক ডিজাইন সব। এই ব্যাগগুলো কিন্তু সত্যি অপূর্ব, আমার খুব ভালো লেগেছে। আমি যেমন এই ব্যাগটা কালেক্ট করেছি, আমার এই ব্যাগটা খুব ভালো লেগেছে। মাঝে মাঝে হুট করে বেরোনোর জন্য কিন্তু এগুলো খুব ভালো, আমার খুব ভালো লেগেছে, এটা আমি নিয়েছি। এগুলো কিন্তু বিভিন্ন গাছের বীজের কথা বলছিলাম, ওই বীজ দিয়ে তৈরি এই গয়নাগুলো, খুব সুন্দর ইউনিক জানেন। আর এই যে এই হাড়গুলো দেখছেন, এগুলো কিন্তু ওই তালের শিরা দিয়ে তৈরি। এই দেখুন কি সুন্দর না, অপূর্ব দেখতে, আমার তো দারুণ লেগেছে, তাই আমি আর থাকতে না পেরে ট্রাই করেও দেখে নিয়েছি। এই দেখুন কানের দুলটা পরেছি, কি সুন্দর না, আমার তো দারুণ লেগেছে। ইউনিক কালেকশন, এগুলো কালেক্ট করে আমাদের যারা আমরা কানের দুল ভালোবাসি বা গয়না ভালোবাসি, আমার মনে হয় সব মেয়েরাই ভালোবাসে। তো এই দেখুন, মায়ের তো এটা খুব পছন্দ হয়েছে, মা বলছে এটা নিয়েই নে, আমি নিয়ে নিয়েছি, আমার খুব ভালো লেগেছে। কেমন লাগলো আপনাদের, আপনারা কিন্তু জানাবেন, আর আসলে এগুলো সব কালেক্ট করবেন।
সোনাঝুরি মানেই জানি আমরা যে এখানে শাড়ি প্রচুর পেয়ে যাব। এগুলো সব হ্যান্ডলুম শাড়ি, কি সুন্দর সুন্দর সব সিল্কের ওপরে শাড়িগুলো আছে, এত নরম, এত সুন্দর। আর যা দাম বলবে তার থেকে কম করা যাবে, বার্গেনিং করলেই কমে যাবে। এটা যেমন মধুবনী কাজ, এটা স্ক্রিপ্ট, খুব সুন্দর। এগুলো যেমন ওই খাদির কাপড়ের ওপরে অ্যাপ্লিক করে করা, পাশে কাঁথা স্টিচ, কাঁথা স্টিচটাও খুব সুন্দর। এটাও একটা হচ্ছে আপনার রং করে তৈরি করা, খুব সুন্দর। এই শাড়িটাও খুব সুন্দর। আমি যেমন ওই সাদা শাড়িটা নিয়েছি, আমার খুব পছন্দ হয়েছে। এটাও খুব সুন্দর, এই দেখুন এই লালটা খুব সুন্দর। এখানে অনেক রকম শাড়ি আছে। এই কুর্তিটাও খুব সুন্দর। এখানে এই দাদা সব কাপড়ের আজরাক কাপড়ের ওপরে kurti, half jacket, full jacket, বিভিন্ন রকম ক্যাজুয়াল কুর্তি এগুলো বিক্রি করছে। আপনারা আসলে এগুলো দেখতে পারেন। প্রচুর স্টক আছে, প্রচুর সাইজ আছে, আপনি যে কোনো সাইজই পেয়ে যাবেন, স্টকও প্রচুর। আর এগুলো মানে খুব কমফোর্টেবল, পরে খুব আরাম। আপনারা আসলে এগুলো অবশ্যই কালেক্ট করে নিয়ে যাবেন। খুব সুন্দর, আমার তো খুব ভালো লেগেছে। যেমন আমি এটা নিয়েছি, এই জিনিসটা আমার খুব ভালো লেগেছে বলে আমি এটা কালেক্ট করেছি। এগুলো কিন্তু বাঁশের গয়না, কি সুন্দর দেখুন। মানে এগুলো যদি গলায় থাকে আর একটা কানের দুল থাকে, ব্যাস, মানে একটা সৌন্দর্য এনে দেবে আপনার সাজে, অন্য অন্যরকম সৌন্দর্য, অপূর্ব। আমার তো খুব ভালো লেগেছে। তার সাথে সাথে আপনারা এখানে ম্যাচিং কানের দুলও পেয়ে যাবেন। একটা খুব ফেমাস কানের সোনাঝুরির একতারা, এগুলো দেখতে পারেন, খুব সুন্দর। সবাই কি সুন্দর ঘুরছে, জিনিস কিনছে। এগুলো যেমন কটন কাপড়ের ওপরে তৈরি গয়না, খুব ইউনিক। এগুলো শান্তিনিকেতনের ফেমাস, এগুলো আসলে আপনারা অবশ্যই কালেক্ট করবেন, খুব সুন্দর। এগুলো গিফট দিতে পারেন, নিজেরা ক্যাজুয়াল ক্যাজুয়ালি ইউজ করতে পারেন, খুব সুন্দর। Sonajhuri Haat আসবো আর ব্যাগ দেখবো না, এটা হয়? দেখুন এখানে শুধু ব্যাগ নয়, ornament box, lipstick box, coin purse, এরকম অনেক কিছু বিক্রি করছে, অনেক রকম ডিজাইন, বিভিন্ন রকম ডিজাইন। আর এত ভিড় এই দোকানগুলোতে, মানে যে আসে সেই কিন্তু এই চামড়ার ব্যাগ কালেক্ট করে। আমি তো শান্তিনিকেতনেই থাকি, কিন্তু তবুও সোনাঝুরি গেলেই বা মানে চোখের সামনে এগুলো দেখলেই মনে হয় নিয়ে নিই। ওই ছোটো পার্স আমি একটা কালেক্ট করেছি, এই বড় পার্সগুলো দেখলাম মাও দেখছে।
আমার তো ভালো লেগেইছে, মাও দেখলাম নিয়েছে মায়ের জন্য। অপূর্ব, মানে এখানে আসলে এইগুলো কিনবেই সবাই, ভালো লাগবেই। আমি জানি আপনাদেরও ভালো লাগবে, আসলেই আপনারা কিনে ফেলবেন এগুলো। এগুলো যেমন দেখলাম ছোটোখাটো গিফট আইটেমের জন্য খুব সুন্দর, বা শোকেসে আমরা সাজিয়ে রাখতে পারি, খুবই সুন্দর, খুব ইউনিক জিনিসপত্র, মাটির আছে। তার সাথে এই জিনিসটা দেখুন, এটা খুব ইউনিক। এটা হচ্ছে ওই কাঁথা স্টিচের কাজ করা নাইট ল্যাম্প, অপূর্ব, কস্টলি একটু, কিন্তু খুব সুন্দর। আবার চলে এলাম একতারা দেখতে। শান্তিনিকেতন এসছি সোনাঝুরির হাটে, আর একটু একতারা দেখবো না বলুন? এই চিরপরিচিত হচ্ছে আমাদের এই একতারা বাদ্যযন্ত্রটা, তাই না? শান্তিনিকেতন থেকে যেই যাবে সেই কিন্তু একটি একতারা নিয়ে যাবেই। এগুলো যেমন সিরামিক্সের শোপিস, আমার খুব ভালো লেগেছে। তার সাথে কিছু গয়নাও দেখলাম, খুব সুন্দর, আমার দারুণ লেগেছে। তোমরা আসলে দেখো এগুলো। এই দেখো এখানে মাটির বিভিন্ন জিনিস বিক্রি হচ্ছে, তার সাথে কাঠেরও আছে। হ্যাঁ, এখান থেকে আমি যেমন দুটো ছোট্ট ছোট্ট পার্স কালেক্ট করেছি আমার জন্য, চাবির রিং, খুব ভালো লেগেছে আমার, আমি ওগুলো কালেক্ট করেছি। খুব সুন্দর দেখুন, একটা ব্ল্যাক কালারের আর একটা ব্লু কালারের নিয়েছি আমি। মা এই ট্রেটা নিয়েছে, এই যে দেখাচ্ছে দেখুন মা ট্রেটা, খুব সুন্দর দেখতে ট্রেটা, এটা কিন্তু বেতের, দারুণ লেগেছে আমার। বেশ টুকটুক করে অনেক জিনিসই নিয়েছি, শান্তিনিকেতনেই থাকি, কিন্তু সোনাঝুরির হাট এলে ওই কেনাকাটা মানে হবেই। অপূর্ব, খুব সুন্দর, আপনারা সবাই এসে নেবেন। তবে হ্যাঁ, একটা কথাই, এখানে একটু বার্গেনিং করতে হয়। আমার বৌদি যেমন এইটা নিয়েছে, খুব সুন্দর দেখতে জিনিসটি, খুব ইউনিক। এখানে আসলে কি আপনারা ইউনিক জিনিসগুলো কিন্তু পেয়ে যাবেন, যেগুলো বাজারে দোকানে বাইরে এইরকম হয়তো পাবেন না। এই যা এটার স্বাদ একটা অন্যরকম এখানকার, মন ভালো হয়ে যাবে। তো আমি তো চলে এলাম, ঘুরেও দেখলাম, আপনারাও চলে আসুন, এসে ঘুরে যান শান্তিনিকেতন, খুব ভালো লাগবে। এই রাবড়ি দাদার কাছে সবাই আসলে কিন্তু দই রাবড়ি খায়, খুব ভালো লাগে খেতে। তো আমার তো বাড়ি যাওয়ার টাইম হয়ে গেল, চলে যাচ্ছি আমি এবার বাড়ি। তোমরাও এসো, ঘুরে যাও। কোনো অসুবিধা সুবিধা যা হবে তোমরা আমাকে, আমার মেল আইডি দেওয়া থাকবে ভিডিও ডেসক্রিপশনে, তোমরা আমাকে জানাতে পারো কেমন লাগলো, কোনো কোয়ারিজ থাকলেও তোমরা জানিও। আবার দেখা হবে, বা।